ক্রিকেটার শরিফুলের এই উদ্যোগকে সবাই সাধুবাদ জানালো। সাধুবাদ জানানোরই কথা। শরীফুল তার নিজের গ্রামের যারা দুস্থ, অসহায়, নিরীহ মানুষ আছে তাদেরকে তার যে ম্যাচ জিতার টাকা এবং তার যে প্লেয়ার অফ the match হওয়ার টাকা উনি কিন্তু বিলিয়ে দিলেন এবং উনি ঘোষণা দিলেন যে পরবর্তী সময়ে ওনার যত খেলায় উনি এই ধরনের ট্রফি বা প্লেয়ার অফ the match হবে বা এক্সট্রা টাকা পাবে, সেটা তার দেশের, গ্রামের পাশের মানুষের, দুস্থ মানুষের সহযোগিতায় সে কিন্তু এটা বিলিয়ে দিবে, সে ঘোষণা দিল। এবং এটা একটা উদ্যোগ। এই উদ্যোগে শরীফুল কিন্তু চাইলে পারবে না যে তার গ্রামের আশেপাশের সকল মানুষের সমস্যার সমাধান করে ফেলতে, কিন্তু এই উদ্যোগের মধ্যে দিয়ে কিন্তু অন্য আরেকটা ক্রিকেটারকে, অন্য আরেকটা সেলিব্রিটিকে, অন্য আরেকটা গায়ককে, অন্য আরেকটা নায়ককে সে কিন্তু উদ্বুদ্ধ করলো। এবং তার এই ঘোষণায় যদি আমরা সাধারণ অন্য সেলিব্রিটি যারা আছেন তারা উদ্বুদ্ধ হন, তাইলেই তো আপনার পাশের মানুষটা কিন্তু ভালো থাকতে পারে। আপনাদের তো ইনকাম হয়, আপনারা যে পরিমাণ টাকা ইনকাম করেন এই টাকাটা আপনারা চাইলে কিছু এক্সট্রা ইনকাম আপনারা চাইলে পাশের কাছের দুস্থ, অসহায়, নিরীহ মানুষের প্রতি কিন্তু আপনারা চাইলে বিলিয়ে দিতে পারেন। তো শরীফুলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ শরীফুল ভাই, আপনাদের এই উদ্যোগের জন্য আপনাকে সাধুবাদ জানাই।